শিশু মৃত্যুকে কেন্দ্র করে তেহট্ট মহকুমা হাসপাতালে উত্তেজনা এবং ভাঙচুর। রাজ্যের মহকুমা হাসপাতালগুলির পরিকাঠামো কি এতটাই দুর্বল যে সর্পদংশনের মতো জরুরি চিকিৎসাতেও গাফিলতির অভিযোগ উঠছে? হাসপাতালে কেন দ্রুত এবং যথাযথ চিকিৎসার ব্যবস্থা ছিল না বলে অভিযোগ উঠছে?
দেখো, অভিযোগ তো সবসময় ওঠে, আর রুলিং পার্টির এগেনস্টে অভিযোগ সবসময় এটা উঠতেই থাকে। বিগত যে রুলিং পার্টি আগেও ছিল আর এই রুলিং পার্টি রয়েছে, এদের অভিযোগ পাবলিকদের ওঠে। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে হাসপাতালগুলো মাল্টি সুপার স্পেশালিটি এবং মহকুমাগুলো যে স্ট্যান্ডার্ড এনেছে, সারা ইন্ডিয়াতে সেইভাবে ইউপিতে যাও, যোগী রাজ্যে, সেখানে কিভাবে বাচ্চারা মরে আছে কিংবা কিভাবে মারা যায় বাচ্চাগুলো, এমপিতে যাও, বিজেপি শাসিত, সেগুলো গেলেই দেখতে পাবে। নৈরাজ্য। কিন্তু আমাদের রাজ্যে যথেষ্টভাবে সতর্কভাবে করা হচ্ছে। এবার কি বেসিসে হচ্ছে তুমিও জানো না, আমিও জানি না, কেন আমরা স্পটে ছিলাম না, এবং বাচ্চাটা কিভাবে সংক্রমণ হয়েছিল এবং কতটা তার IT care ছিল, এইগুলো আমরা কিছুই জানি না। তো এটা কথিত হয় রুলিং পার্টির এগেনস্টে তো সবসময় অভিযোগ ওঠে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে হাসপাতালগুলো করে দিয়েছেন, যে জায়গাগুলো করছেনও এখনো, এবং যে বেড পরিমাণে বাড়াচ্ছেন, যে ডাক্তারগুলোকে সেভাবে তৈরি হচ্ছে, নার্স দিয়েছে গভর্নমেন্ট এডেড কলেজ, সেগুলো দেখো তার পরিকাঠামো, এবং যেখানে ফার্মাসিউটিক্যাল দোকান করে অনেক কিছুই উনি তো করছেন। আজকে উনি গলা উঁচিয়ে চেঁচিয়েছেন বলে এই আমাদের জীবনদায়ী যে ওষুধগুলো তার জিএসটি গুলোকে কমাতে বাধ্য হয়েছে। তো মিডিয়া তোমরা তো বুঝতেই পারছো যে এগুলো একটা অভিযোগ মাত্র, কিন্তু এর ইনভেস্টিগেশন করলে বোঝা যাবে এর নিশ্চয়ই তার টিম ফর্ম হয়ে গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী খুবই সচেতন এই বাচ্চা কিংবা যে কোনো রোগীর এই অপমৃত্যুর জন্য। তো তিনি তো করেই চলেছেন, তার প্রচেষ্টার কোনো ত্রুটি নেই।
দিদি, সচেতন, তবে একটা ইনফরমেশন দেব, হাসপাতালে চিকিৎসকরা শিশুটিকে মৃত ঘোষণার পরেও বেঁচে আছে বলে গুজব ছড়ালো কেন তাহলে? এটি কি চিকিৎসক ও হাসপাতালের কর্মীদের মধ্যে সমন্বয় এবং স্বচ্ছতার অভাবকে নির্দেশ করে না? এই ধরনের গুজব নিয়ন্ত্রণে সরকারের ভূমিকা কি থাকবে?
দেখো, সরকার তার সবাই তো, সরকার একটা বড় পরিমাপ, তার একটা সরকারি হাসপাতাল, এখানে ডাক্তার ইন্ডিভিজুয়াল, কর্মীরা ইন্ডিভিজুয়াল, তারা কি কমিউনিকেট করছে, তারা কি সমন্বয় করছে, তারা কি বলছে যে রুগীর আত্মীয় পরিজনদের, এটা সম্পূর্ণ হচ্ছে ইনভেস্টিগেশনের ব্যাপার, ওরা কি করছে না করছে এইগুলো এমনি বলা যায় না, কেন স্পটে আমরা কেউই ছিলাম না, আর কি সমন্বয় হয়েছে না হয়েছে আমরা জানিও না কি। আর গুজব তো সবসময় ছড়ায়, গুজবের কোনো মাত্রা নেই, অতিমাত্রা করে যারা বিরোধীরা তারা আরো বেশি গুজব ছড়ায়। তো কিন্তু যদি আমরা বেসিক যেটা দেখি যে সোশ্যাল ওয়েলফেয়ার এবং যে মানুষের যে পরিষেবা, সেই জায়গাটা কিন্তু দিদি আজকে একেবারে বিভিন্ন স্তরে পিরামিডিক্যালি এনেছেন। সুপার স্পেশালিটি যেরকম এসএসকেএম আছে, তেমনি মহকুমা জেলাগুলো, এবং এখানে বিভিন্ন রুগীরা আসছে। আমি জানি উকিল হয়ে অনেক আমার ক্লায়েন্টের রুগীরা আসছে, তারা এখানে কলকাতায় এখনো তারা ডিপেন্ড করে যে এখানে হসপিটাল এবং সরকারি এসএসকেএম বলো, মেডিকেল বলো, সেখানে এসে তারা দেখাচ্ছে এবং তারা সেইভাবে উপকৃত হচ্ছে। বাঙুরে সব জায়গায় নিউরোসার্জারি উপকৃত হচ্ছে, মহকুমায় সেখানে বিভিন্ন বর্ধমান মেডিকেল কলেজ অনেক উন্নত হয়েছে, যেখানে বিগত সিপিএম বামফ্রন্টের সময় কিছুই ছিল না ইনফ্রাস্ট্রাকচার, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী অক্লান্ত পরিশ্রমে তিনি এইগুলো করেই চলেছেন, যে পরিষেবাটা কোথায় ডোর টু ডোর স্টেপে নিয়ে যেতে।
তবে দিদি, হাসপাতালের মতন স্পর্শকাতর জায়গায় ভাঙচুর ও দেহ জোর করে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটলো, যা স্পষ্টত আইন শৃঙ্খলার অবনতি। হাসপাতালে রোগীর নিরাপত্তা এবং সরকারি সম্পত্তি রক্ষার জন্য পুলিশ বা নিরাপত্তা রক্ষীদের পর্যাপ্ত ব্যবস্থা কেন ছিল না? বারবার করে অভিযোগ।
দেখো, পুলিশ নিরাপত্তা রক্ষী, তুমি যদি ইনস্ট্যান্টলি একটা হট ভায়োলেন্ট টেরর করো এবং তোমার হট অল্টারকেশনে তুমি নিযুক্ত হয়ে যাও, তখনই কিছু করা যায় না। মারধর, ভাঙচুর, একটা চেয়ার দিয়ে ভেঙে দিলাম গ্লাস, এরম তুমি ইনস্ট্যান্টলি তুমি কিছু করতে না। যত নিরাপত্তা রক্ষী থাকে তার টাইম দিতে হয় আসতে, সারাক্ষণ তো নিরাপত্তা রক্ষী সব জায়গায় ডিউটি দিয়ে রাউন্ড দিয়ে বেড়াচ্ছে। এবার কে কার মোটিভ, কার মেন্সরিয়া, কে কিভাবে তার ব্যাড ইন্টেনশন মোটিভেটেড করছে, প্রপল করছে, এটা তো তক্ষুনি তক্ষুনি বোঝা যায় না। কথা বলতে বলতে দুমদাম চেয়ার ছুড়ে দিল, আর বেশিরভাগ তো গ্লাসের জানলা হয়, সেগুলো ভেঙে দেয়, বড় বড় উইন্ডো গ্লাস হয়, তো সেগুলো ভেঙে যায়। এখানে যে নিরাপত্তা কিংবা আমাদের যে রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্য সব থেকে নিরাপত্তা বেষ্টিত রাজ্য, এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওই মোদির মতন মুখে বলে না চৌকিদার, উনি প্রতিটা ক্ষণ সজাগ রেখেছেন, সতর্ক রেখেছেন আমাদের রাজ্যবাসীদের সবসময় উনি নিরন্তর পরিচালনায় উনি সবসময় পুলিশ প্রশাসন, এমনি যে প্রশাসনের দরকার হয় সেই প্রশাসনিক সংগঠন করে উনি আমাদের এখানে নিরাপত্তা দিচ্ছেন প্রতি মুহূর্তে। অতএব এইখানে অবক্ষয় হচ্ছে, এগুলো বিরোধীদের কথা। বিরোধীরা সারাক্ষণই এইগুলো বলে, তাদের নিজেদের বিজেপি শাসিত রাজ্যগুলো দেখুক, তারা তারা মণিপুর এইগুলো যায় না, তারা যখন ভোট ইলেকশন হয় তখন তারা ভিডিও কনফারেন্স করে, এইসব করে বেড়ায়। এই উত্তেজিত এইসব কথা বলে কোনো লাভ নেই। আমাদের এখানে নিরাপত্তা যথেষ্ট এবং পুলিশ প্রচুর ভালো কাজ করে। আজকে এই পুজোয় এত মানে বলে যে ব্রাজিলের কার্নিভালের থেকে আমাদের পুজোয় সব থেকে বেশি লোক হয়। তো সেখানে নিরাপত্তা না থাকলে এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর অধীনে থেকে পুলিশ মন্ত্রী উনি থেকে কি সুন্দরভাবে পুলিশরা একেবারে বান্ধব হয়ে, পুলিশ বান্ধব হয়ে আমাদের মানুষের এত সাহায্য করে, এতভাবে আমি নিজে গিয়ে দেখেছি কিভাবে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থেকে তারা দিনের পর দিন রাতের পর রাত ডিউটি করে গেছে। এসব অবাস্তব কথা এখানে বলা যায় না। কর্ম করতে হবে, বিরোধীরা কর্ম থেকে গুজব রটায়, কুৎসা রটায়, এইগুলো কখনোই হবে না। কেন আমরা প্রতিফলিত প্রতিটা সময় দেখছি যে কিভাবে আমাদের প্রশাসন এবং পুলিশ কাজ করছে এবং চলছে, কাজ করে চলেছে।
বেশ, ধন্যবাদ দিদি।
ধন্যবাদ তোমায়, ভালো থেকো।